আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে কয়েকটি ইসলামিক কথা নিয়ে হাজির হয়েছি। সেগুলো হচ্ছে, আমরা অনেকেই কিন্তু নামাজ পড়তে চাই না। আল্লাহ তাআলা বলেছেন, কোরআন মাজিদে এসেছে, যারা নামাজ পড়ে না তাদের জন্য কবরে এবং কিয়ামতের দিন কঠিন থেকে কঠিনতর কঠিন থেকে কঠিনতর শাস্তি ইন্তজার করতেছে, ওয়েট করতেছে। শাস্তিটা কি? আমি অনেক হাদিস পড়ে, আমি কিন্তু একজন, আমি ছোটবেলা থেকে কিন্তু হাফিজে পড়ছি, ক্লাস সিক্স পর্যন্ত আমার হাফিজ মুখস্থ আছে। আমি পনেরো ষোলো বার মতো কোরআন কোরআন খতম দিছি, ঘরেও দিছি, মাদ্রাসায়ও দিছি। কেন দিছি? কোরআন যারা জানে না তারা কোনো হাফেজ পারে না। আমি দুইবার না তিনবার তিনবার আমি জুমার খুতবা দিয়েছি, জুমার বয়ান দিয়েছি। আমি প্রত্যেক জুমায় বলি, নামাজ ছাড়া যাবে না, নামাজ পড়তেই হবে। নামাজ না পড়লে কবরের শাস্তি আপনারা জানেন, আমিও জানি, সবাই জানে, যারা মারা গেছে তারাও জানে, যারা দুনিয়া জানে তারাও জানে কবরের শাস্তি কি। ঠিক কিনা বলে শুনুন। আপনি যদি না জানেন তো কখন জানবেন ভাই? আপনার জীবন কিন্তু তখন আস্তে আস্তে কি কমে যাবে। এই জন্য ভাই নামাজ নামাজ মানে বাদ দেবেন, নামাজ পড়বেন। আপনার বউ না পড়লে বউকে পড়াবেন, সন্তান না সন্তানকে পড়াবেন, মা বাবা না মাকে পড়াবেন। নামাজ অবশ্যই পড়তে হবে। নামাজ না পড়লে কবর আযাব কি জিনিস আপনি জানেন। মনে করেন আপনি মারা গিয়েছেন, আজরাইল মানে যে জান কবজ করবে ফেরেশতা, তিনি দুই রূপে আসে। মুমিন মুমিন হলে আসে এক রূপে, সে কাফের হয়, মুশরিক হয়, মুসাফির মুনাফিক হয়, আল্লাহ আল্লাহ গোলামি না করে যদি অন্য গোলামি করে তাহলে ও মানে আজরাইল দুই রূপে আসে। একটা হচ্ছে যে যখন মুমিন রে মুমিন মানে নামাজ পড়ছে, আল্লাহ ইয়াতে করছে, নামাজ সালাম পড়ছে, সকল মা বাবার কথা শুনছে, হ্যাঁ, পাড়া পাড়া প্রতিবেশীর সেবা করছে, গরিবদের সেবা করছে, সৎ দিছে, জাকাত দিছে, হজ করছে, মানে সব মানে নবীর সুন্নাত পালন করছে, মানে ইসলাম যতগুলো বিধান আছে সবগুলো সে মানেছে, সে হচ্ছে মুমিন।
তার তার যখন জান কবজ করতে আসবে আজরাইল, তখন সে মানে সাদা একটা মানে পুরীর মতন সাদা সাদা মানে সাদা ফেরেশতা মতন সাদা সাদা ফেরেশতা মতন আসবে, ভালো ফেরেশতা মতন আসবে। কিন্তু আজরাইল সাধারণত কি কি হয়ে থাকে জানেন, কেমন হয়ে থাকে? অনেক হাদিস শরীফ আছে আজরাইলের মুখ দেখা যাবে না, মানে আজরাইলের মুখ দেখা যাবে না, আজরাইল থাকবে এরকম মানে পুরা মানে আলেম বড় বড় যারা আলেম আছে তারা মানে এরকম থাকে না, মাথার মধ্যে একটা মানে ইয়াতে না সাদা করে এরকম মানে এরকম ওর মাথার উপরেও কি আছে, মাথার মধ্যে চোখ টোখ কিছু দেখা যাবে একদম, কোনো মুখ দেখা যাবে না। আর হাতে হাত দেখা যাবে একটু একটু, হাতের মধ্যে থাকবে একটু ইয়া ইয়ার মতন। যারা মুনাফিক কাফির তাদের মৃত্যুর সময় ও পুরো মানে কালা এ পরে আসবে, মানে পুরো অন্ধকার একদম পুরো কালা ইয়া পরে আসবে, মানে আমার চুলের মতন কালা, এরকম কালা, মানে পুরো কালা এটা মানে মানে পুরো এরকম কাপড় পরে আসবে, কোনো তোর মুখ তো কোনো দেখা যাবে না। হাতের মধ্যে একটা থাকবে দা, উদারের মতন দা, এটা দিয়ে আপনার জান কবজ করবে। অনেক কষ্ট পাবেন। যারা মুমিন মুনাফিক তাদের জান কবজ করা অনেক কঠিন, অনেক ব্যথা পায় অনেক। কিন্তু যারা মুমিন মুমিন তাদের তারা অনেক সুবি অনেকজন আছে যারা না, অনেকজন আছে নামাজের মধ্যে মারা যায়, অনেকজন আছে সিজদা সিজদারতভাবে মারা যায়, তাদের নসিবে এটা রাখা আছে। আমার নসিবে কি আছে আমি আমি জানি, আল্লাহ জানে এটা, আমি জানি। আমার আমি নামাজ নামাজ মারা যাবো, নাকি ঘুমের সময় মারা যাবো, নাকি পানির ডুব মারা যাবো, না আগুনে পড়ে মারা যাবো, এটা আল্লাহ জানে, ঠিক কিনা বলুন? আমি আমি জানি না। জন্য ভাইয়ারা বন্ধুরা নামাজ পড়তে হবে, এক নাম্বার নামাজ পড়ে যাবে। দুই নাম্বার হজ করতে হবে, হজ করা সবার জন্য ফরজ। তার মানে যারা বড় লোক, তাদের আমার যারা যারা মানে কম টাকা পয়সা আছে তাদের তারা হজ না করলেও চলে। যারা মানে বড় লোক আছে কোটিপতি, তাদের জন্য হজ জাকাত অবশ্যই কি জায়েজ আছে। কিন্তু আমার জন্য হজ জায়েজ, কিন্তু টাকা পয়সা থাকলে তখন আপনি করতে পারবেন। হজ করতেই হবে, একটা বিধান, ইসলামের একটা বিধান হচ্ছে হজ করা। জীবনে একবার হজ করতে হবে, এটা বুড়া বয়স হোক যুবন বয়স হোক, হজ একবার করতে হবে। আল্লাহ মানে আল্লাহ করতে হবে, ঘুরে আসতেই হবে, ঠিক কিনা বলুন মুসলমান? এরপর আপনাকে শুধু পাঁচটা কথা বলবো। একটা কথা হচ্ছে নামাজ, দুই কথা জাকাত, হজ, তিন নম্বর জাকাত দিতে হবে। চার নম্বর কথা হচ্ছে মা বাবা খেদমত করতে হবে, বাবা যখন বুড়ো হয়ে তাদের সেবা করতে হবে, ভালো মন্দ করতে হবে। কিন্তু আজকালকার সন্তানরা যারা আছে তারা কি করে, বাবা মা বাবার খেদমত না করে না, মা বাবা বুড়ো হয়ে যায় তাদেরকে মানে ঘর থেকে বের করে দেয়, না হলে অন্য কোথাও বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। এটা করা যাবে না ভাইয়া। অনেক আমি ভিডিও দেখছি যারা মানে মা বুড়ো হয়ে গেছে বিছানায় প্রস্রাব করেছে বা বুড়ো হয়ে গেছে বিছানায় প্রস্রাব করেছে, পায়খানা করেছে, সন্তান কি করছে, মা বাবাকে মা বাবাকে বলে করে নিয়ে পুকুরে ফেলা দিয়েছে। এরকম অনেক ভিডিও আমি দেখি। এগুলো যাবে না ভাইয়া, এগুলো আল্লাহ গজব করবে। যে ঘরে শান্তি নেই অশান্তি নাই, যে ঘরে শান্তি নেই যে ঘরে অশান্তি আছে, ওখানে কোনোদিন রহমত ফেরেশতা আসে না। এই জন্য ভাইয়ারা, বন্ধুরা, যারা মানুষ বেয়াদবি করেন তারা করেন না। হয়তো একদিন দেখবেন বাবা দুনিয়াতে থাকবে না, আমিও থাকবো না, তখন বুঝবেন বাবা যখন দুনিয়া থাকবে না তখন না থাকার মজাটা কি। তখন আপনি অনেক কষ্ট, আপনাদের অনেক কষ্ট হতো, মা বাবা তখন ছিল, আহা মা বাবা তখন ছিল, কত কষ্ট করে পড়াতে হতো, তো মা বাবা তখন অনেক কষ্ট, তখন জন্য এখন আফসোস করতে হবে, মা বাবা যখন থাকবে না তখন কী হবে, ওইটা ভেবে আপনাকে কী করতে হবে, চলতে হবে। আচ্ছা, আচ্ছা, আজকে পর্যন্ত এটুকুই। আরেকদিন আমি অন্য একটা কথা নিয়ে, অন্য কিছু হাদিস নিয়ে, কোরআন হাদিস নিয়ে অনেক লম্বা একটা ভিডিও করব। কোরআন নিয়ে আমি আপনার সামনে কোরআন নিয়ে হাদিস নিয়ে আলোচনা করব এবং ওয়াজের মতন করে করবো ইনশাআল্লাহ। এখন যদি সময় নেই, কারণ আমি এই ছোটোখাটো একটা ভিডিও করতেছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইসলামের পথে চলাতে বিধান করুন এবং জান্নাতকে যেন আমরা বাছাই করতে পারি এবং আমরা যেন নবীর সাথে জান্নাত থাকতে পারি দান করুক এবং আমরা যেন জান্নাতে গিয়ে নবীকে সালাম জানাতে পারি। একটা আরেকটা কথা হচ্ছে যে জান যখন আপনি কিয়ামত হবে, কিয়ামতের সময় কোনো নবী আল্লাহর কাছে সুপারিশ করবে না, কিন্তু আমার নবী সুপারিশ করবে আল্লাহর কাছে, ইয়া ইয়া উম্মতি ইয়া উম্মতি, সব সব নবী করবে হচ্ছে ইয়া নাফসি ইয়া নাফসি, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আল্লাহ আমাকে বাঁচান। কিয়ামতের দিন সূর্য আমাদের মাথার উপর আসবে, আমাদের নাভি, আমাদের জিহ্বা নাভি নাভি এসে যাবে, হ্যাঁ, আমাদের সবগুলো গলে পচে যাবে, সূর্য এত তাপ হবে। এই জন্য ভাইয়ারে বন্ধুরা, আমরা পাপ কাজ থেকে বিরত থাকবো। দয়া করে দয়া করে পাপ কাজ করেন, কিন্তু একটা একটা কাজ করবেন না। আল্লাহ তাআলা বলছে আমি সব গুনাহ মাফ করে যাবো, কিন্তু একটা গুনাহ মাফ সেটা হচ্ছে যে শিরিক করা। যেন আমরা শিরিক করবেন না, শিরিক করা যাবে না। আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দেবেন, জানা করুন, হত্যা করুন, যেটা করুন না কেন, মাফ চাইলে আল্লাহ তাআলা যদি আপনি যদি মাফ চান আল্লাহ ক্ষমা করে দেবেন। কিন্তু শিরিক আল্লাহ তাআলা ক্ষমা করবেন দুনিয়াতেও না, আখিরাতেও না, মৃত্যুর পরও মৃত্যুর পরেও না। যদি শিরিক করে ফেলেন তাহলে আপনি দুনিয়াতে শাস্তি পাবেন, মরার পরে আখিরাতে কিয়ামতের দিনও শাস্তি পাবেন, জাহান্নাম। যত ভালো কাজ করুন না কেন, আপনি শিরিক করে ফেলছেন, কোথাও বাবা তওবা করে তওবা কবুল হবে না, নামাজ নামাজ কোরআন কোরআন শরীফ কবুল হবে না, কোনো কিছু কবুল হবে না। মরে গেছেন, হ্যাঁ, করতেছেন করতেছেন, মানে সে তো মধ্যে একদম ডুবে আছেন, সে তো উঠতেছেন না। আল্লাহ তাআলা মাফ করে মাফ করে মাফ করে, আল্লাহ তাআলা আপনার আপনার একশো বার একশো বার আপনার আপনার জবাব দেবেন। শিরিক ব্যক্তিকে আল্লাহ তাআলা কোনোদিন ফিরে তাকায় না। শিরিক করবেন না ইনশাআল্লাহ। তাহলে আমাদের তৌফিক দান করুন, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আমি যেন আপনাদের সামনে আরও ভিডিও, কোরআনের ভিডিও, কোরআন হাদিসের ভিডিও নিয়ে আসতে পারি, দোয়া করবেন। আল্লাহ আমাদেরকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।